Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন। তো দুপুরবেলা দেখো আমরা গাও দিলাম, এলা আমরা ভাত খাওয়ার যাবো। এলা বাজে হচ্ছে দেড়টা।
দেখতে পাওয়া যাচ্ছে আমার হচ্ছে বৃষ্টি হওয়া যাচ্ছে। তো আজকে আমরা যাবো গানত। তো কেমন করে গানত যাবো, আমার হচ্ছে গান আছে বুড়িরহাট।
তো অবশ্যই বৃষ্টি থামে গেছে, তো আমরা যাওয়া লাগছে গান বাড়িতে, চলে যাচ্ছি দিনাটা। দেখো এখন পরে আমরা গাড়ি চড়বো।
তো হ্যালো গাইস, অবশেষে আমরা গাড়ি চড়ছি। তো সেই গরম, এত গরম মধ্যে আমার গান বাড়ি যাওয়া লাগবে। তো এখন পরে আমার ভাটবোটের জন্ম চড়ি গান বাড়ি যাবো। তো দেখতে থাকো, চলো।
ওই হ্যালো গাইস করে দে। হ্যালো গাইস, দেখো তোমার দাদা বিড়ি খাওয়া লাগছে। বিড়ি খেলে ক্যান্সার হয়, বিড়ি খাওয়া যায় না, ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। কথা বোঝে না, এত বাধা করো তাও বিড়ি খায়। দেখো চলো চলো চলো, গাড়ি চলে যায় আমার ছাড়ি।
তো হ্যালো গাইস, তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও খান দেখো। সবাই চলে এসলাম গান বাড়ি। দেখতে পাওয়া যাচ্ছে এটা হচ্ছে বিয়ে বাড়ি, ছেলের বিয়ে। তো এটা অনেক বাজনা চলছে, নাচ গান চলছে। তো আমরা চলে এসলাম, এখন সবাই ওয়েট করবো। তা চলো সম্পূর্ণ ভিডিও খান দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
সেই গরমতে অবস্থা শেষ।
ইস কি গরম ভিজে গেছে দাঁড়িয়ে। বাবা আর বাঁচবো না, আমরা সারমারা
গরমে কি অবস্থা, সবাই একেবারে শেষ। সেই গরম, গরমে মানুষগুলোর অবস্থা শেষ। হ্যালো গাইস, কি গরম, আমরা হচ্ছে শালমারা গান করি। তো ব্লগ শেয়ার করে নিচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।